সুন্দর করে সাজানো, এই যেখানে জগন্নাথ দেব রেখেছে, মানে বাঙালিয়ানার বাঙালিয়ানা একটা ভাইব রয়েছে ভিতরে। এদের এখন হাগিং পর্ব চলছে, হাগিং মানে কি যাচ্ছে তা। এরম লোক তোমরা দেখেছো যে খাবার ছাড়া আর কিছু বোঝে না? বলছে ক্যামেরা ওইদিকে সরাও। প্রণাম না, প্রণাম না। দাদা চাইছিল হাগ করতে, তুমি যে প্রণাম করে দিল কষ্ট পাবে আসলে। দাদার বউ আছে, হ্যাঁ রেগে যাবে ভিডিও দেখলে, ঠিক আছে। এভরিওয়ান, আজকের ব্লগটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টে একটা দিদির আইবুড়ো ভাত দেওয়ার ব্লগ, ঠিক আছে? তো আমরা এখন হচ্ছে গুড মর্নিং নেই, তাই গুড মর্নিং বললাম না। আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি খাবার দাবার কিনতে, আর ওই যে দুজন দাদার জন্য লেট হয়েছে, তারা এখন যাচ্ছে, মানে যাচ্ছে না এখনো, তারা আসছে, দাঁড়াও দেখাচ্ছি। এর জন্য লেট হলো, ননস্টপ ঢপ মেরে যাচ্ছে, ঠিক আছে? বলছে এসে গেছি এসে গেছি এসে গেছি। এই যে দাদা, দাদা সব সময়ের জন্য লেট করে, ঠিক আছে? আমাদের বিয়ের বাড়ি হোক কি যেখানেই যাওয়া হোক, দাদার ড্রেসিং হচ্ছে থেকেই থাকে।
এই মালবিকাদির জন্য কিছু।
এখন হচ্ছে আমরা thali নিতে যাচ্ছি, ঠিক আছে? আর যার আইবুড়ো ভাত তার আজকে শপিং করতে যাওয়ার আছে, তার প্রচণ্ড তাড়া, কিন্তু কিছু করার নেই, তাও আমাদের যেতে, তাকে আটকে রেখেছি কারণ সে চলে গেলে হবে না। দুপুর দুটোর সময় আমরা বেরিয়েছি thali কেনার জন্য, তাকে বসিয়ে রেখে, জানি না এখন খাবার খেতে খেতে তিনটে বেজে যাবে কিনা। এই দেখো বলছে আবার সামনে দিয়ে না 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 কি তোমার জন্যই তো সবসময় দেরি হয়, কে কোনো বিয়ে বাড়ি যায় কি যেখানেই যাই, দাদা আমাদের সবসময় লেট করবে।
না না, দাদা আমাদের কাদা বলো।
দাদা আমাদের কাদা, আমার নিজেই বলছে দাদা আমাদের কাদা বলো, কিন্তু দাদা ভালো। যাই হোক চলো চলো আমরা কোথায় যাচ্ছি কিনতে সেখানে গিয়ে দেখা হচ্ছে। টাটা। কেকের দোকানে এসেছি এখন হচ্ছে পেস্ট্রি নিতে।
এই এখন দেখে দেখলে বলবে কিচ্ছু নেই।
না এখন কিছু নেই না, মানে আমি একদম সকাল সকাল এসেছি, দাদার গাড়ি আসেনি, এই সেকশনটা পুরো ভর্তি থাকে, কিন্তু এখন পুরো ফাঁকা রয়েছে, তো কিছু করার নেই। এখান থেকে আমি এই এক পিস পরে রয়েছে রেড ভেলভেট, ওই এক পিস রেড ভেলভেট নেবো, আর এখান থেকে এক পিস ডোনাট আছে, ডোনাটটা নিয়ে নিচ্ছি। তো চলো আর কি কি নিই তারপর দেখা যায়। তো এখান থেকে ব্রাইড টু বি ট্যাগ দাও একটা, দোকানে অনেক অনেক ট্যাগ রয়েছে।
দেখে নাও যদি চোখে পড়ে একটা।
চোখে পড়ে কি সব তো তোমার ওইখানে বার্থডে গার্ল দেখতে পাচ্ছি।
বার্থডে মম আছে, এই যে mom to be,
R mom to B ভাগ, ব্রাইড টু বি দাও। এই দিকে দেখো এইগুলো কি টু বি আছে,
mom to be
সব মম টু বি। ওটা মম টু বি, রেডটা গ্রুম টু বি। ব্রাইড কোথায়? মেয়েদের জন্য কিছু রাখোনি কেন?
right নেই, সবই তো মেয়েদেরই থাকে এগুলো। মমটা কি?
মেয়েদের তো মম, আরে গ্রুম মানে তো ছেলে। মনে হচ্ছে তোমার দোকান দিয়ে সবাই শুধু বেবি শাওয়ারই নিয়ে যায়, ওখানে বার্থডে। ঠিক আছে চলো আমরা দেখি কোথায় পাই ট্যাগটা। এখন এসে গেছি হচ্ছে ষোলো আনা বাঙালি আনা। চলো চলো।
ষোলো আনা বাঙালি রেস্টুরেন্টের ভিতরটা ভীষণ সুন্দর করে সাজানো। এই যেখানে জগন্নাথ দেব রেখেছে, মানে বাঙালিয়ানার বাঙালিয়ানা একটা ভাইব রয়েছে ভিতরে। এই যে দাদা দিদিরা এখানে বসে রয়েছে, ওই সাইডটাও বেশ সুন্দর করে সাজানো রয়েছে।
জাস্ট নিয়ে চলে যাবে।
ভিতরের অ্যাম্বিয়েন্সটা সত্যি বেশ বাঙালি বাঙালি ভাইবওয়ালা। এই দেখো দাদা হচ্ছে মেনু কার্ড পড়ছে। যে আমাদের দিদি, দিদি আগে থেকে হাই করে দিচ্ছে।
আর একজন বসে আছে।
আর একজন ভাই হচ্ছে এখানে রয়েছে। ভাই তাকাও। মানে এর আগে আমাদের কিছু সেলিব্রেশন হলে হচ্ছে শুধুমাত্র এই দুজনই খাবার দাবারগুলো কিনতে আসে আসতো, মানে ওদের কাছে দায়িত্ব থাকতো মেনলি খাবার দাবার নিয়ে আসার। আমি ফার্স্ট টাইম এসেছি শুধুমাত্র ভিডিও করার জন্য। হ্যাঁ দিদিও ফার্স্ট টাইম এসছে, দিদি এসছে আমাকে কোম্পানি দেওয়ার জন্য। আর বাকি দুজন দিদি হচ্ছে ভিতরে রয়েছে, কারণ আমাদের ডিপার্টমেন্ট ছেড়ে আসতে আসা যাবে না, এটাই হচ্ছে চাপের। তো চলো এখন খাবার দাবার রেডি হচ্ছে, আর আমি এখানে বসে এই সমস্ত কিছু করছি। রেডি হোক তারপরে যাবো, তারপর খাওয়া দাওয়া। টাটা। নেওয়া কমপ্লিট। এখন আমরা হচ্ছে এখান থেকে বেরিয়ে যাচ্ছি শাড়ি কেনার জন্য। তো চলো যাওয়া যাক। দুটো শাড়ির মধ্যে কোন কালারটা নেব কনফিউজ আছি, বুঝতে পারছি না। শাড়ি নেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে ধীরে ধীরে আবার দিদির কাছে, মানে ডিপার্টমেন্টের মধ্যে যাচ্ছি আইবুড়ো ভাত দেওয়ার জন্য। এখানে এখন আমাদের সমস্ত কিছু খাবারগুলো বার করা হয়েছে, তো থালা সাজানো হচ্ছে। দাদা এমন থালা সাজাচ্ছে যে পোলাও অলরেডি ভেঙে যাচ্ছে।
না, এটা অলরেডি ওই রকমই হয়ে গেছে।
আর এই যে এখানে হচ্ছে দেবলিনা দি হচ্ছে স্ন্যাক্সের প্লেট সাজাচ্ছে, আর ভাই হচ্ছে একদম বলো have a relax you not for mine. কি সুন্দর করে শাড়িটাকে ড্রেপ করে দিল একদম তাড়াতাড়ি করে। এই যে
গানটা চালাতে হবে।
হ্যাঁ চালাও চালাও।
চলে আসো,
যতই করো বাহানা
যতই বলো না না না
বিয়ে ফুল ফুটলে বাজবে
এইগুলো কি?
চলো বসো।
বিয়ের সানাই।
বাজবে বিয়ের সানাই না, বাজবে বিয়ের বাজনা।
আচ্ছা বসো বসো
দিদি বসো বসো,
বসো।
বসো।
This is surprise, okay?
এত কিছু কি কি দরকার ছিল এগুলোর?
করো করো করো,
দরকার ছিল, দরকার ছিল না বলো এটা।
বসো। জীবন জীবনে প্রথমবার বিয়ে করছো।
এই বসো বসো।
এই যে এই হচ্ছে আইবুড়ো ভাতের thali, ঠিক আছে?
আমরা টেবিলটাকে মোটামুটি এরকম সাজিয়ে নিয়েছি।
আর আমি এরকম।
দিদি বলছে আমি এরম আছি। আর এই দেখো শাড়িটা কি সুন্দর করে দেবলিনাদি ড্রেপ করে দিল যে একটুখানি টাইমের মধ্যে, মানে তোমার যে এত ট্যালেন্ট জানতাম না দেবলিনাদি। চলো শুরু করো।
চলো চলো,
চলো শুরু করো।
আচ্ছা একা একা খাবে কি করে, ওকে তো আশীর্বাদ করতে হবে, তারপর খাইয়ে দিল।
আশীর্বাদ বন্ধু বান্ধবদের মধ্যে।
সবটা শেষ করতে হবে কিন্তু।
হ্যাঁ
না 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 না, এর মধ্যে সবাই।
না না, হা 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 হা।
এটাই বরঞ্চ ভালো,
হুম,
সবাই বিভিন্ন রকম আইটেম সবাই খাওয়াবে।
শুরু করো।
Thank you, thank you so much.
এবার যাও, এ তুমি যাও।
চামচ নেই, চামচ এখানে এখানে।
এই তো, এই তো,
হুম হুম।
আছে দাও,
ও আছে, ধরো।
এই এটা আগের দিন স্যার বলছিল।
কি বলছিল? ডোনাট। হ্যাঁ আমি ভাবলাম যে আগের দিন স্যার ডোনাটটা বলেছে, তো আমি আজকে ডোনাটটা নিই।
মিষ্টি খাবাই, মিষ্টি খাওয়াতে হয়।
দইটা খুলে দিলেই হয়তো।
হ্যাঁ খুলে দাও।
হ্যাঁ দইটা খুলে দাও,
কি অবস্থা খাচ্ছে আর বলছে কি
সবাই একটু একটু করে খাওয়াবে।
একটু একটু করে,
অবস্থা কি অবস্থা।
হ্যাঁ
রাজাদা এটা দেখে বলেছে আমি বিয়ে করতে চাই।
মানে পুরোটাই কেন?
হ্যাঁ because
হ্যাঁ,
করো, তুমিও তো আসতে পারতে আমার কাছে সাইডের লাইনে, একবারই একসাথে হয়ে যেত।
ভাত আর কি খাওয়াবো তাহলে?
ভাতের সাথে তাহলে কোনো একটু তরকারি নিয়ে নিবি।
তরকারি নাও।
তরকারি নিও না, এই তরকারি নিও।
হ্যাঁ,
এনে বসে পড়ি।
প্লিজ গান চালাও, ব্যাকগ্রাউন্ড সং করো রাজাদা প্লিজ।
বন্ধু তিন দিন,
আহ এই গান চলবে না,
ফেলে দিলাম।
দাঁড়া দাঁড়া, বন্ধু তিন দিন।
বিবাহ অভিযান চালাও না কেউ।
আর কিছু?
এ মা, সে চালিয়েও দিল।
চলো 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 চলো।
না না দাদা,
রাজা দা এবার হচ্ছে আমাদের সিনিয়র দাদা খাওয়াবে
আচ্ছা, ডাল ভাতই দিই আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
চারটি ডাল ভাত।
হ্যাঁ,
চাটি ডাল ভাত দাদার।
ডাল ভাত।
কি অবস্থা!
একটু এটা নাও, শুক্তো।
বাহ
এবার মনে হচ্ছে
একটু আস্তে করে খাও।
আর একটু আসতে
পেশেন্ট আছে পাশে, পাশের মধ্যে।
যাক, আশীর্বাদ করি।
বাহ কি আশীর্বাদ করলে।
ভালো ভালো থাকিস, সুস্থ থাকিস, হ্যাপি ম্যারিড লাইফ।
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই তোমাকে এটাই আশীর্বাদ করছে যে
হ্যাঁ একদম।
হানিমুন।
কমপ্লিট করতে চাই বিবাহ অভিযান।
যেতে তো হবে না হানিমুনটা।
ধরো।
থাকিস।
Thank you.
তুই এতক্ষণ ভিডিও চালিয়ে যাসনি?
কেন
আমি তো চালাইনি, আমি জাস্ট ধরেছিলাম, এখন চালালাম। আবার দে।
খাওয়া শুরু করো?
ও টোটালি
ও
এটা হচ্ছে আমার ডিপার্টমেন্টের ফার্স্ট আইবুড়ো ভাত।
তোরও
হ্যাঁ,
হ্যাঁ আমার তো।
ডিপার্টমেন্টের বললি যে।
ডিপার্টমেন্টের বলতে হবে না, বলো এটা আমার প্রথম আইবুড়ো ভাত, এটা আমার ডিপার্টমেন্ট থেকে আমাকে দিয়েছে।
মানে এটা হচ্ছে দিদির প্রথম আইবুড়ো ভাত, সবাই মিলে শিখিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে ফেলি।
এগুলো সব কিন্তু।
এটা আমার প্রথম আইবুড়ো ভাত, যেটা সবার প্রথম আমার ডিপার্টমেন্ট থেকে দিচ্ছে।
বাহ, দিদি একদম স্ক্রিপ্টেড ডায়লগ দিয়েছে, কিন্তু ক্যামেরা আগের থেকে অন আছে। চলো খাওয়া শুরু করো, টাটা।
চলো না, চলো সবাই মিলে খাওয়া হবে।
আমাদের অনেক লেট হয়ে গেল। না না, আইবুড়ো ভাত তুমি খাও।
না না, তোমার জন্য কিছু খাইয়ে দাও, চামচে করে নিয়ে একটু খাইয়ে দাও।
এরা এরকম করেছে আমি জানি না এখানে থেকে। আমার এত রাগ ওঠে না এসবেতে।
কেউই জানে না।
না
ভালো থাকো, সুখে থাকো, ভালো সংসার করো। আমার নাতি পুতি নিয়ে আসবো।
ডাইরেক্ট নাতি পুতি নিয়ে আসবে। এর মাথাটা নিয়ে এসেছিলাম মালবিকাদির জন্য, কিন্তু আমি ওখানে টেবিলে খুলে দিতে ভুলেই গেছি, তাই এখানে মালবিকাদি যখন খেতে বসেছে, এখানে আসার পর এটা খুলে দেওয়া হয়েছে।
দাও না গো উপর থেকে।
এখন হচ্ছে আমরা সবাই এভাবে এখানে খেতে বসে গেছি।
হ্যালো, তোমরা তোমরা পৌঁছে
চলো খাওয়া দাওয়া শেষে দেখা হচ্ছে। আমাদের এখন সাইড খাও, কামড়টা দাও। চলো, মাছের মাথাটা খাওয়ানোর প্ল্যানিং ছিল, কিন্তু টেবিলে বসে খাওয়ানো হলো না, নিচে বসে খাচ্ছি, কোনো ব্যাপার না। ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে দেবলিনা দি। ও দেবলিনা দি, একটু তাকাও।
সেই মাত্র খেয়েছি, আরে দিও না, এই দেখ।
দেবলীনা একটু তাকাও।
খাবার দিতে ব্যস্ত, ও ছিল
আরে আমি
আমি খেতে ব্যস্ত।
না।
খাবো না গো, পেট
আমাদের খাবার কমপ্লিট,
না,
আমি আর খাবো না।
মন মন্দির প্লেট পরিষ্কার।
আর কেউ খাবো না গো, তোমারই।
তুমি খেয়ে নাও, ওটা তুমি খেয়ে নাও।
এতটা আমি খেতে পারবো না।
কেন এ বাবা, কিছুই তোমাদের
এটা হচ্ছে bride to be, আমাদের bride
Bride to be,
শরীরে কি আছে?
টু বি।
আমি ব্রাইড টু বি ট্যাগটা পেলাম না।
আরে বাবা, আমার এই তো ভাত দেখো রে শালা।
আর কিছু ভাত নষ্ট হবে।
দিদি মাছ খাচ্ছে, যে মাছটা আমি ওখানে দিতে ভুলে গেছিলাম।
এ দিও না গো, নষ্ট হবে।
কি অবস্থা!
মাসি
এরা এখানে খাবার দাবার নিয়ে সবাই সবার প্লেটে দিচ্ছে।
না, আমি আর নেবো না এগুলো কিছু।
আমার প্লেটটা এই যে এইরকম অবস্থা।
মাছ দিয়ে খাওয়ার মাছ দিয়ে।
ক্যামেরাম্যান হবে।
আমাকে বলছে আমি ওর বিয়েতে ক্যামেরাম্যান হব, মানে ব্লগ করার জন্য।
হ্যাঁ,
একদম একদম।
ও দেখাচ্ছে, মিমিক্রি করছে, করো করো, আমি কি করি
ঠাকুর মশাই বলবো হোম নামো, এই ঠাকুর মশাই স্টপ,
তারপর।
ফটোটা করে নিয়ে দেখবে লগ্ন বয়ে যাচ্ছে তো। আরে বিয়ে ইয়ে তোমার বিয়ে কখন হবে? ও তো ভিডিও করতেই ব্যস্ত।
ছি, তুমি আমায় এরম করছো, সামান্য একটু ব্লগ শুরু
নাও তুমি নাও, আর পারভেজের
এই আমি
করেছি বলে এরম করে রোস্ট করছে আমার।
রাখো।
এই যে ফার্স্ট আইবুড়ো ভাত পর্ব কমপ্লিট, বলো কিছু কেমন লাগলো, রিভিউ দাও এখানে আমার অডিয়েন্স।
মানে পুরো চমকে গেছি আমি, পুরো সিরিয়াসলি। আমি কাল থেকে ভাবছি যে এরা এত ফিস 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 করে কি কথা বলছে।
মোটে ফিস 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 করে বেশি কথা বলিনি, সাডেন
না গো, আমাদের প্ল্যান ছিল না এইভাবে।
না, হঠাৎ করে প্ল্যান হয়েছে।
প্ল্যানে।
এবার আমি তো বুঝতে পারছি না, আমাকে সাইডে রেখে আমি এক সাইডে রয়েছি, ওরা বেশ আলোচনা করে যাচ্ছে কি হচ্ছে ব্যাপারটা, কি হচ্ছে।
আমাদের প্ল্যান অন্য কিছু ছিল।
তারপরে তো এমনি তো আজকে বেরোনোর জন্য তো আমার
আমি ভেবেছিলাম
ভালো লাগলো
দারুণ সুন্দর লেগেছে, পুরো অবাক, মানে
মিমির বাড়ি থেকে ফ্রাইড রাইস আসবে, আমার বাড়ি থেকে চিকেন
কি হয়েছে
সিরিয়াসলি খুব
করে নিয়ে আসবো।
দেখো
সুন্দরভাবে আয়োজন,
না? আমরা একজনকে মিস করছি, দেবজ্যোতি নেই, ঠিক আছে?
আমাদের।
ওর এখানে আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু ও আসতে
হুম,
সিরিয়াসলি।
পারলো না, শুধুমাত্র এই ছুটি অ্যাডজাস্ট হচ্ছে না। দিদি ছুটিতে চলে যাবে, তার আগে দাদারা ছুটি নেবে, এই করে আমাদের তাড়াহুড়ো করে করে দিতে হলো।
ও বলেছে ও এসে একদিন দেখা করে যাবে।
এই দিদির বিয়ের ব্লগ আসবে আশা করা যায়, যদি আমি যাই বিয়ের বাড়িতে।
হ্যাঁ,
কিন্তু কিন্তু দাদা বলে
না যেতে তো হবেই, সবাইকে যেতে হবে, সবাই ছুটি নিয়ে কিন্তু ম্যানেজ করে যাবে, আমি বলে দিচ্ছি।
দেখছি বাবা।
দেবলিনা দি ভালো কথা আমি বলে দিচ্ছি।
দেবলীনা।
দাদা বলেছে আমাকে ছুটি দেওয়া যাবে না, ঠিক আছে? ও যাবে বিয়ের বাড়িতে, আমি যাব না, এরকমও বলে দিয়েছে।
না না, এরা এরম হয় না, সবাইকেই যেতে হবে।
মানে বলেছে এই কথাটা, বলে আমি গেলে তোমরা থাকবে ডিউটিতে, আর তোমরা গেলে আমি যাব না।
হ্যাঁ,
কিছু তো একটা ম্যানেজ করতে হবে।
তো চলো আজকের মতো আইবুড়ো ভাত তো এইটুকুনি, টাটা।
আর
ভিডিও শেষ হয়নি, ঠিক আছে? এদের এখন হাগিং পর্ব চলছে, হাগিং।
করবো এবার মিমি
এক মাস পুরো মিস করবো সবাইকে।
যাও,
এই সবাই কিন্তু যাবে।
একদম আমরাও মিস করবো এক মাস, এক
কতদিন মিস করবে?
পুরো একটা মাস আমি থাকছি না, না
মাস।
ক্যামেরার জন্য এরা মানে ঠিকঠাক পোর্শনে গিয়ে হাগ করছে।
একটা মাস পুরো।
এবার হচ্ছে দাদা ভাবছে হাগ।
দাদা দাদা ভাবছে এটা খাবে কি না।
কি বাবা, কি অবস্থা!
এই ক্যামেরা ওদিকে করো।
দাদা, দাদা আপনি আমার প্রণাম নেবেন।
তোমাকে হাগ করবে বলছে, আসো
এরে মালা হাক করতে চাইছে তোমায়।
রাজাদা।
বাবা
মানে কি যাচ্ছে তা, এরম লোক তোমরা দেখেছো যে খাবার ছাড়া আর কিছু বোঝে না? বলছে ক্যামেরা ওইদিকে সরাও, মানে সিরিয়াসলি।
কেকটাও খেয়ে নাও একটু।
দাদা আমার প্রণাম নিও।
হুম হুম হুম
এবার প্রণাম না, প্রণাম না, দাদা চাইছিল হাগ করতে, তুমি যে প্রণাম করে দিলো কষ্ট পাবে আসলে।
করেনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা।
কষ্ট পেলো
দাদার বউ আছে, হ্যাঁ রেগে যাবে ভিডিও দেখলে, ঠিক আছে?
আমাদের কাছ থেকে ঘুরে আসছে।
একেও ভয়ে ভয়ে হাগ করছে, কারণ ওরও গার্লফ্রেন্ড আছে আর সেও ভিডিও দেখলে মুশকিল আছে।
ঠিক আছে।
চিন্তা নেই, ওরও বর রাগ করবে না, আমারও বয়ফ্রেন্ড রাগ করবে না।
মানে এই লোকটাকে শুধু দেখো।
একদম।
মিমেরটা কর কেউ ভিডিও।
চলো,
পুচকি বুনু আমার।
আমি একমাত্র ছোট সদস্য যে সবকিছুতে বেশি লাফালাফি করি।
এই ফার্মাসিতে সবচেয়ে ছোট সদস্য হচ্ছে আমার।
ফার্মাসি থেকে থেকে দিদির মুখ থেকে ওটি বেরোয় না, কেউ ফোন করলেও বলে হ্যালো ফার্মাসি।
ও আমি
সিরিয়াসলি আগের দিনও ফার্মেসি ফার্মাসি বলেছে, কিন্তু ওটি বলবে,
হ্যাঁ,
তো কিন্তু ফার্মাসি বললো, ঠিক আছে ভালো।
আরো সেই ফার্মাসি বলেছে। চলো
এই ওটিতে আমাদের সবচেয়ে ছোট সদস্য হচ্ছে মিমি, তারপরে কে আছে? তারপরে পারভেজ,
হ্যাঁ
তারপরে পারভেজ।
আর ছোট সদস্য।
কিন্তু অ্যাকচুয়ালি ও আমার জুনিয়র, ও আমার পরে এসেছে, কিন্তু সবাই আমাকে হাইট শর্ট বলে ছোট করে দিয়েছে, কিছু করার নেই।
চলো, টাটা টাটা।
চলো টাটা।